সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
আমরা সিভিল সার্জন তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু আমরা কেন্দ্র থেকে আমরা কোনো আশ্বাস পাই নাই, কারণ তারা কেন্দ্র আমরা বলছে যে তাদের কাছে কোনো কাগজপত্র জমা দেওয়া হয় নাই, কিন্তু সিভিল সার্জন আমাদেরকে বলছে যে বলছেন যে ওনারা নাকি আড়াইশ তারিখ আমাদের কাগজগুলো জমা দিয়েছে। তো আমরা কোনো সদুত্তর পাই না বিদায় আজকে আমরা স্বাস্থ্য অফিস এবং সিভিল সার্জন অফিস ঘেরাও করেছি। এবং আপনাদের এই আপনার মাধ্যমে আমরা জাতির কাছে এই জিনিসটা জানিয়ে দিতে চাই যে দাবি আদায় না হওয়া পর্যন্ত সিলেট সিলেট আইএসটি আন্দোলন সংগ্রাম চলছে, চলবে।
আপনারা জানেন, বেশ কয়েকদিন আগে আমরা সিভিল সার্জন অফিসে স্বাস্থ্য মন্ত্রণালয় বরাবর আমরা স্মারকলিপি প্রদান করেছিলাম। তো আমরা আসছিলাম যে এটাকে আদৌ প্রেরণ করা হয়েছে কিনা, এই জন্য সিভিল সার্জন কার্যালয়ে আসছিলাম। তো স্যার আমাদেরকে ডকুমেন্ট দেখিয়েছেন যে তারা সিভিল সার্জন স্যার এই অফিস থেকে স্বাস্থ্য মন্ত্রণালয়ে এটা প্রেরণ করা হয়েছে। কারণ আমাদের কর্মসূচি ছিল এটাই, আমাদের কর্মসূচি এখন বর্তমানে শেষ। স্যার যেহেতু ডকুমেন্ট দেখাইছে, আমরা এখানে কর্মসূচি স্থগিত করে দিয়েছি।
প্রতিনিধি কিনি আমাদের মন্ত্রণালয়ের সচিব মহোদয়, দেখেন আঠাইশ তারিখে আপনাদের এটা সচিব মহোদয় বরাবর প্রেরণ করা হয়েছে এবং সেই সাথে এই যে রেজিস্টারের ডাকে পাঠানো। তো আমাদের কোনো এই জায়গাতে কোনো গাফলতি আছে? এখন আপনাদের বাস্তবায়ন কে করবেন? মন্ত্রণালয় স্বাস্থ্য শিক্ষা। তো স্বাস্থ্য শিক্ষার সচিব মহোদয়ের কাছে আমরা এটা পাঠাইছি, আপনারা পারলে দরকার হলে এটার একটা কপিও নিয়ে যেতে পারেন। আর এইখান থেকে আমরা কিন্তু বাস্তবায়নকারী কর্তৃপক্ষ না এগুলার, আমরা আপনারা স্বাস্থ্য শিক্ষা বিভাগের আন্ডারে, আমরা হচ্ছে স্বাস্থ্য সেবা বিভাগের আন্ডারে, এটা কি জানেন? তো আমরা তারপরেও আপনারা যেহেতু এসেছিলেন আমাদের কাছে, আমরা কিন্তু এটা প্রকৃত কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি। আমরা আশা করি আপনাদের যেগুলো আইনগত এবং ন্যায়সঙ্গত দাবি আছে তা কর্তৃপক্ষ বিবেচনা করবেন। ধন্যবাদ সকলকে।
আচ্ছা স্যার, আমার একটা প্রশ্ন ছিল, আপনারা যে এগুলো পাঠিয়েছেন এগুলোর কোনো উত্তর আপনারা পেয়েছেন কিনা?
না, উত্তর তো মানে কর্তৃপক্ষ কি আমাদের কাছে উত্তর পাঠাবেন? আপনাদের দাবিগুলো আমরা প্রেরণ করেছি ওনাদের কাছে, ওনারা হয়তো এটা বিবেচনা করবেন, ওনারা বসবেন, অথবা আপনাদের প্রতিনিধি যারা সেন্ট্রাল পর্যায়ে আছে তাদের কাছে হয়তো ওনারা ওনাদের ডাকতে পারেন, বা আপনারা যখন যাবেন হয়তো ওনারা এই জিনিসগুলা নিয়ে কথা বলবেন।
আচ্ছা, আজকে তো আপনাদের অফিসে ওরা ঘেরাও করেছে, আপনারা এই বিষয়ে আপনাদের উপর কোনো জানিয়েছেন কিনা?
না না, ওরা ওরা ছাত্র, ওরা ওদের মনের কথা আমাদের সাথে বলতে আসছে, আমরা তাদের একটা এ হিসাবে ওরা ভাবছে যে যে আমাদের কাছে বললে হয়তো কাজটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাবে, এবং তারা যা ভেবেছে আমরা সেই অনুযায়ী কাজ করেছি। আমরাও কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রেরণ করেছি যে জায়গাতে তাদের এটা বাস্তবায়ন হবে। তো আমরা আশা করি, আমি আবারও বলেছি, আমরা আশা করি তাদের যেগুলা ন্যায়সঙ্গত দাবি আছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেগুলো বিবেচনা করবেন।
আপনার।